माता की जय। भारत माता की जय। भारत माता की जय।
এ রাজ্যে SIR প্রক্রিয়া চলাকালীন CAA এর মাধ্যমে পশ্চিমবঙ্গে বসবাসকারী বাংলাদেশী শরণার্থীদের নাগরিকত্ব দিল ভারত সরকার। এদের মধ্যে শ্যামনগরের বাসিন্দা সুধীর কুমার দাস এবং তার দুই ভাই সুনীল চন্দ্র দাস। সে দেশে ধর্মবিদ্বেষের কারণে অত্যাচারিত হয়ে এই দুই ভাই পরিবার সমেত 1994 সালে বাংলাদেশ থেকে পালিয়ে এদেশে আশ্রয় নিয়েছিলেন। কিন্তু এদেশের নাগরিকত্ব না থাকায় সমস্যায় পড়তে হচ্ছিল তাদের। কিন্তু বর্তমানে ভারত সরকারের CAA এর মাধ্যমে এদেশের নাগরিকত্বের আবেদন জানান তারা। আর আবেদন জানানোর কয়েকদিনের মধ্যেই এদেশের নাগরিকত্ব পেয়ে যান তারা। ফলে চরম খুশি তারা এদেশের নাগরিকত্ব পেয়ে, এবং যারা CAA নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে তা সম্পূর্ণ ভুল বলেই তাদের মতো মানুষকে আশ্বস্ত করেন তারা।
CAA আপনি সার্টিফিকেট পেয়েছেন, কিভাবে হলো এটা আপনি যদি ডিটেলসে বলেন।
হ্যাঁ, আমি প্রথম আমাদের মাননীয় এমএলএ অসীম সরকার মহাশয়ের ভিডিও দেখে আমি একটা নম্বর পেয়েছি। সেটা বারাসাত বাঙালি ঐক্যমঞ্চ যে সম্পাদক শ্রী লিটন বিশ্বাস মহাশয়, তার ফোন নম্বর দিয়েছে। সেই ফোনে যোগাযোগ করে আমি 7ই নভেম্বর 2024 সালে অ্যাপ্লিকেশন করেছি। তারপরে আমি জানুয়ারি 23 তারিখে, 23 জানুয়ারি 2025 তারিখে আমি সার্টিফিকেট পেয়ে গেছি। এর ভিতরে আমাকে কোনো ভোগান্তি হতে হয় না, আমাকে কারো কাছে একটা পয়সা খরচ করতে হয় না, আমি খুব ইজিলি পেয়ে গেছি। কারণ সেটা আমার মনে হচ্ছে আমি অভিশাপ মুক্ত হলাম এই সার্টিফিকেটটা পেয়ে।
কেন অভিশাপ বলছেন কেন?
না, আমরা এতদিন ছিলাম যে কেউ যে কেউ ভাবে যে কোনো কথাই বলতে পারতো, এই বাংলাদেশ থেকে এসছে, তার কাটা ভেঙে আসছে, তার কাটা কেটে আসছে, এইভাবে। এখন সেই অভিশাপটা থেকে একটু মুক্ত হলাম আমরা, একেবারেই একটু না, একেবারেই রিলিফ পেলাম।
কবে এসছেন ওদেশ থেকে?
আমি এসেছি 1994 সালে।
আচ্ছা আচ্ছা। কোনো সমস্যা হচ্ছিল ওখানে নাকি? না,
ও হ্যাঁ, ওখানে তো কিছু সমস্যা আছে।
কি সমস্যা হচ্ছিল ওখানে যে এই দেশে আসতে হলো?
এখন আছে। আছে, অনেক সমস্যাই আছে, যেটা সাম্প্রদায়িক সমস্যাটা, যে সমস্যাটা আমাদের ফেস করতে হয় সেই সমস্যাটা যারা ওখানকার সংখ্যাগুরু তাদেরকে সেটা ফেস করতে হয় না, এই জন্যই চলে আসা।
হ্যাঁ। তো এখানে এই সার্টিফিকেট কেমন অনুভূতি আপনার?
খুবই ভালো লাগছে।
কাকে ধন্যবাদ জানাবেন এই সার্টিফিকেট?
এটা আমাদের কেন্দ্রীয় সরকার, যে আমাদের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তারা এই বিলটা এনেছে, সেই দিকেই আমরা তীর্থের কাকের মতো তাকিয়েছিলাম যে কবে এটা সুফলটা পাবো।
সেই থেকে অবশেষে সেটা হলো।
অবশেষে পেলেন। আপনার মতো যারা মানুষ রয়েছে এই দেশে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সবাই এটা করা উচিত।
কেন?
অনেক অনেক সময় ভয়তে থাকে যে এইটা করতে গেলে আবার আমার প্রকাশ হয়ে যাবে যে আমি বাংলাদেশি, তার সঙ্গে এইভাবেই থাকে।
হুম।
আমার মনে হয় এটা যেহেতু সংসদের উভয় কক্ষে পাশ হয়েছে, এটা এখন সাংবিধানিক বিল, অতএব আমাদের কেউ এখন ওইটা বলে কিছু করতে পারবে না।
হুম। হুম। হুম।
অতএব আমাদের সার্টিফিকেট নেওয়াটাই সবচেয়ে শ্রেয়।
আপনার নাম?